This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিজেপির ধর্ণা মঞ্চে বিতর্কিত মন্তব্য বিজেপি বিধায়কের। বাঁকুড়ার শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, আত্মরক্ষার জন্য ব্লেড ছুরি সঙ্গে রাখো। এই মন্তব্যকে ঘিরে তীব্র রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, অশান্তি উস্কে দিচ্ছে বিজেপি। অন্যদিকে বিজেপির দাবি, এটি নিছক আত্মরক্ষার পরামর্শ মাত্র।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে সিটি সেন্টারে বিজেপির শেষ দিনের ধর্ণা চলাকালীন বিতর্কিত মন্তব্য করলেন বাঁকুড়ার শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, আত্মরক্ষার জন্য ব্লেড, ছুরি, ছোট ধারালো অস্ত্র সঙ্গে রাখো। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী অভিযোগ করেন, বিজেপি নেত্রী শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে নিয়ে অশান্তি ছড়ানোর উস্কানি দিচ্ছেন। শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে বিজেপি শিবিরের দাবি, চন্দনা বাউরি শুধুমাত্র আত্মরক্ষার পরামর্শ দিয়েছেন, এতে কোনো ভুল নেই। শনিবার ছিল ধর্নার শেষ দিন এবং সেই দিনই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ওঠে বিধায়ক চন্দনা বাউরির বক্তব্য।
জনতা পার্টি সর্বোপরি রাষ্ট্র এবং রাষ্ট্রের পরে হচ্ছে জনগণ, তারপরে হচ্ছে আমাদের দল।
দেখুন, রাস্তায় বেরোলে দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তো তারা তো আর বড় একটা বুলেট নিয়ে বেরোতে পারবে না।
আমরা দলকে আগে রাখি না।
তাই তো ছোট্ট জিনিস একটা ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত।
আর ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে তারা তাদের দলকে আগে রাখে এবং তাদের নেতাকে আগে রাখে।
আমার মনে হয়েছে, আমি বলেছি আমি দুটো মেয়ের মা, তাই আমার সবসময় ভয় হয়। আমি এই জন্যই বলেছি যারা ছোট ছোট মেয়েরা স্কুলে যায়, টিউশনি যায়, তাদেরকে রাখা উচিত ব্যাগের মধ্যে।
আপনাদের এটা বুঝতে হবে এবং এটা আপনারা বুঝতে পেরেছেন এতদিন।
সেটাতে ব্লেড হোক, ছোট ছুরি হোক, সেফটি পিন হোক, ব্লেড হোক, যাই হোক না কেন, নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য।
তাই তো আজ আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে দলে দলে যোগদান বা অংশগ্রহণ করছে।
কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তো মানে আমাদেরকে প্রোটেকশন দিতে পারবেন না, তার জন্যই রাখা উচিত।
বন্ধু, তাই আপনাদেরকে বলি।
তাদেরকে এমন কিছু পরামর্শ দেবেন না যাতে বাংলার সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আর বিজেপি এভাবেই সামাজিকভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। ধর্ণা দিচ্ছেন, সেই ধর্ণা যে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে নির্যাতিতার পাশে নয়, এটা প্রমাণ করে দিয়েছে। তাই তাদের লজ্জায় মাথা হেঁট করে চলে যাওয়া উচিত। আসলে বলে চোরের মায়ের বড় গলা, তাই বড় বড় কথা বলছে সেখানে।